আমাদের ২৮ তারিখের জনসভায় বলে দেয় যে আমরা কতটা শান্তিপ্রিয় ছিল। ওই দিন পুরো বাংলাদেশ থেকে ৫০ লক্ষের উপরে লোক এসেছিল ঢাকা শহরে। বিএনপি যদি ওই দিন চাইতো সন্ত্রাস, তাহলে বিএনপি ঢাকাকে ওই মুহূর্তে অচল করে দিতে পারত। মুখে একটা কথা বললেই তো আর সেটা আইন হয়ে গেল। গলাবাজি করার অর্থই তো সত্যবাদী না। 7% লোক তাদের সমর্থন আছে এই দেশে, আর ৯৩% লোকই বিএনপির সমর্থক এই দেশে। বিএনপি তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে নাই। বিএনপি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন তো তত্ত্বাবধায়ক সরকারের কোনো আইনই ছিল না এই দেশে। বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করছে, তত্ত্বাবধায়ক সরকারটা আনছেই বিএনপি। যেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা এই দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল চেয়েছিল এবং সেটা প্রতিষ্ঠা হয়েছিল, সেটা তো বর্তমান সরকার আওয়ামী লীগ বাদ করেছে তত্ত্বাবধায়ক সরকার।
১৬ বছর ধরে আপনারা আন্দোলন করছেন, যেখানে সাধারণ মানুষের সমর্থন নেই, যে কারণে আপনাদের আন্দোলন সফল হয়নি।
সাধারণ মানুষের সমর্থন কোন রাজনৈতিক দলের প্রতি আছে সেটা তো এই দেশে সাধারণ মানুষরা নিজেরাই জানে। যেই দেশে এইবার ভোটে না, তার আগের বার থেকে আমরা দেখি ভোট কেন্দ্রের মধ্যে ঘুমাচ্ছে অলসভাবে। এটা জাতীয় পত্রিকা নিউজ করছে, প্রথম আলোর মতো পত্রিকা নিউজ দিচ্ছে। যেই দেশে ৭% ভোট ক্যাস্ট হয় না, সেই জায়গায় আবার ভোট কোথায় আছে? যেই দেশে সরকার ডেকে বিরিয়ানি খাওয়ায়া ভোটারদের নিতে পারে না, তো ওই দেশের সরকারের প্রতি তো মানুষের কোনো আস্থা তো দূরে থাক। এই দেশে যে একটা সরকার আছে, এটা কি সামরিক সরকার না অবৈধ সরকার না যা ইচ্ছা তার সরকারটা তো তারা নিজেরাই জানে না। তো শত শত এত হাজার হাজার প্রোগ্রাম করতেছে পুরো বাংলাদেশে, কোথাও একটা সহিংসতা হয় নাই।